নমস্কার। তো বন্ধুরা, আপনাদের সবাইকে আবারও স্বাগত আমাদের চ্যানেল বাংলা সিরিয়াল আপডেটসে। জি বাংলা সোনার সংসার দু হাজার চব্বিশের প্রোমো তো ইতিমধ্যে আপনারা সকলেই দেখে নিয়েছেন টিভির পর্দায়। এবার জানার পালা জি বাংলা সোনার সংসার দু হাজার চব্বিশের মেন ইভেন্টটি কবে কোথায় হচ্ছে এবং এবছরের থিম কি সোনার সংসার। তো আসুন জেনে নেওয়া যাক এই সমস্ত। জি বাংলা সোনার সংসার দু হাজার চব্বিশের থিম হচ্ছে হ্যান্ডক্রাফট। বিভিন্ন জেলার হ্যান্ডক্রাফটের জিনিস রিপ্রেজেন্ট করা হবে এবার জি বাংলা সোনার সংসার। জি বাংলা সোনার সংসার দু হাজার চব্বিশের মেন ইভেন্টটি হবে ছাব্বিশে ফেব্রুয়ারি একটি ফাইভ স্টার হোটেলে। এখনও জানা যায়নি কোন হোটেলে হচ্ছে সেই অনুষ্ঠানটি, কিন্তু ছাব্বিশে ফেব্রুয়ারি একটি ফাইভ স্টার হোটেলে জি বাংলা সোনার সংসার দু হাজার চব্বিশের মেন ইভেন্টটি হচ্ছে সেটা জানা হয়ে গেছে। সোনার সংসার দু হাজার চব্বিশের জন্য সবাইকে ইতিমধ্যেই নিমন্ত্রণ করা শুরু হয়ে গেছে, সকলের বাড়িতেই কার্ড পৌঁছে গেছে। মেন ইভেন্টের পর টেলিকাস্ট হতে পারে মার্চ মাসের মিডলে বা শেষের দিকে। তো বন্ধুরা, আপনারা কতটা এক্সাইটেড জি বাংলা সোনার সংসার দু হাজার চব্বিশ নিয়ে সেটা আমাদের comment করে অবশ্যই জানাবেন। আর এরকম ধরনের খবর পেতে আমাদের চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করবেন। আর আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিকে লাইক করবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ।